আসসালামু আলাইকুম রহমতুল্লাবরিক এমন এক দু আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি এই দোয়া যদি কেউ একবার পড়ে তাহলে তার জিন্দগির সমস্ত সোগেরা গুনা খাতা মাফ করে দেওয়া হয় সুবহানাল্লাহ। আল্লাহ সে যদি শিরকের গুণা না করে এবং বান্দার হক যদি সে নষ্ট না করে তাহলে এই দুই গুনা ছাড়া আল্লা বাকরবুল আলমিন সমস্ত গুণাকে মাফ করে দেন তো আসুন আমরা সেই দোয়াটা কি জেনে নিই সে দোয়া হচ্ছে রব্বানা জলেম না আং ফুসানা ওয়া ইল্লাম লানা ওয়া তারহামনা লানা কুনান্না মিনাল খাসিরিন রব্বানা ইন্নানা সামিআনা মুনাদিয়ান ইউনাদি লিল ঈমান আন আমিনু বিরব্বিকুম ফা আমান্না রব্বানা লানা, যুনুবানা ওয়া কাফির আন্না সাইয়াতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার এই দোয়া আপনি পাঠ করবেন এখন প্রশ্ন করতে পারেন যে হুজুর কতক্ষণ পাঠ করব কীভাবে পাঠ করব আসুন সেই পর্বে আমরা জেনে নেই তো বিষয়টা হচ্ছে আপনি এটি আল্লাহর কাছে তো বা যে কোনো সময় আপনি পাঠ করতে পারেন এটি নির্দিষ্ট কোনো সময় নেই আর রাত বা দিন এমন কোনো নির্দিষ্ট কোনো ওয়াক নেই যদি আপনি চান যে কোনো সময় পাঠ করতে পারেন এবং আপনি ইচ্ছা করলে ফরজ যে নামাজগুলো আছে এই নামাজের পরে আপনারা এটা পাঠ করতে পারেন পাশাপাশি আপনি বসে আছেন কোনো রেস্টরুমে বসে আছেন অথবা আপনার কাজের ফাঁকে আপনি বসে আছেন অথবা হেঁটে যাচ্ছেন দাঁড়িয়ে আছেন শুয়ে আছেন অথবা কাজ করতেছেন এমন কাজ যে কাজের মধ্যে পড়লে কোনো অসুবিধা হবে না বা কাজের বিঘ্নটা ঘটবে না এই সমস্ত কাজের ফাঁকে ফাঁকে আপনারা এটা ইনশাল্লাহ করতে পারেন তাহলে কোনো সমস্যা হবে না এটা জায়জ আছে তো এই জন্য আপনারা এই কাজগুলা করবেন এই কাজগুলো করলে ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বালমীর খুশি হয়ে আপনাদেরকে এমন অবস্থানে নিয়ে যাবেন যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না পাশাপাশি আপনাদেরকে তৌবা করতে হবে তৌবা এমন একটা জিনিস যদি কেউ করে পাক তার প্রতি বেশি খুশি হন বেশি রাজি হন আল্লাহ রসলাম বলেছেন কেউ যদি তৌবা করে করে পাক তার কাছে দশ কদম এগিয়ে আসে এক কদম যদি বান্দা আগায় তাহলে আল্লাহ নিজে দশ কদম এগিয়ে আসে এটা একটি সিম্পল বা একটি মাত্র। এর জন্য করতে হবে তোবা আমরা কীভাবে করবো আস্তা হরকুলা বিজিম আমরা এই বা ইনশাল্লাহ তো বা পাঠ করব আল্লাহ পাক আমাদেরকে এই মাহে রমদান দান করেছেন এই রমদানের মধ্যে আমরা যদি তৌবা করি যেহেতু আল্লাহ রসুলসাল্লাম দৈনিক সত্তর বার থেকে একশো বার পর্যন্ত তোবা করেছেন এজন্য আমরা যদি এই তৌবাটা প্রত্যেক দিন করি প্রতিনিয়ত করি তাহলে ইনশাল্লাহ আমরা আল্লাহর নৈকট্য হাসিল হতে পারবো আল্লাহর নিকটে আমরা যেতে পারবো আল্লাহর কাছাকাছি পৌঁছতে পারবো তো আজকের মতো এই পর্যন্তই বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরায়ত